আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব আখের রসের অসাধারণ উপকারিতা। গরমে শরীর ঠান্ডা রাখা থেকে শুরু করে লিভার ভালো রাখা সব কিছুই আছে আখের রসে। চলুন শুরু করা যাক। আখ থেকে বের করার প্রাকৃতিক মিষ্টি রস হচ্ছে আখের রস। কেমিক্যাল ছাড়া প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক, বাংলাদেশে সহজলভ্য ও সস্তা। আখের রসের দশটি উপকারিতা। শরীর দ্রুত শক্তি পায়, প্রাকৃতিক গ্লুকোজ ও সুক্রোজ, দুর্বলতা ও ক্লান্তি দূর করে, রোজা বা পরিশ্রমের পরে উপকারী। লিভার ভালো রাখে, জন্ডিসের সহায়ক, লিভার ডিটক্স করতে সাহায্য করে, শরীর থেকে টক্সিন বের করে, শরীর ঠান্ডা রাখে, অতিরিক্ত গরমে হিট স্ট্রোক ঝুঁকি কমায়, পানিশূন্যতা দূর করে, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায়, গ্যাস ও বদহজমের জন্য উপকারী। কিডনি ভালো রাখে, প্রস্রাবের জ্বালাপোড়া কমায়, কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে, রক্তাল্পতা কমাতে সাহায্য করে, আয়রন ও মিনারেল আছে, হিমোগ্লোবিন বাড়াতে সহায়ক, ত্বক উজ্জ্বল করে, ব্রণ ও দাগ কমাতে সাহায্য করে, ত্বক ভিতর থেকে পরিষ্কার রাখে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, সর্দি কাশি প্রতিরোধের সহায়ক, ক্যালসিয়াম ও ফসফরাস আছে, শিশু ও বয়স্কদের জন্য উপকারী। হার্টের জন্য ভালো, খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া আখের রস খাওয়া যাবে না। রাস্তায় অপরিষ্কার আখের রস এড়িয়ে চলুন, অতিরিক্ত খাওয়া যাবে না। সঠিকভাবে পরিমিত মাত্রায় আখের রস খেলে এটি হতে পারে একটি সেরা প্রাকৃতিক পানীয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। আখের রস আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যের যত্ন রাখবে, আপনাদের খাদ্য তালিকায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি বিদায় নিচ্ছি।